الرحمن الرحيم. وما محمد رسول قد خلت من قبله الرسل. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় হাজির হওয়ার তৌফিক দান করছে। এই জন্য মহান সত্তার দরবারে অন্তরের অন্তরের স্তর থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট একটা আয়াতের অংশ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সহিহ হাদিস থেকে বুখারী শরীফের মশহুর একটা হাদিস হতে আসতেছে। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখা নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন প্রত্যেক ভাইদেরকে কথার উপর আমল করিয়া জিন্দেগি গঠন করিয়া দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। কি মাস?
আরে বেটা কুটকুট করছে কি?
এই মাসে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় পদার্পণ করছে। আল্লাহ তাআলা তাকে এই মাসে দুনিয়াতে পাঠাইছেন, আবার এই মাসে আবার দুনিয়া থেকে আল্লাহ তাআলা উঠাইয়ে নিয়ে গেছেন। তো এই যে দুইটা কথা বললাম, এই দুই কথা নিয়ে কারো কোনো ইশকাল নাই, কোনো ইখতিলাফ নাই।
তবে তারিখটা নিয়ে একটু ভেজাল আছে। কি আছে?
ভেজাল আছে।
যেমন ভেজাল থাকাটাই স্বাভাবিক। যেমন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তো আল্লাহর রসুল যখন দুনিয়াতে আসেন তখন তার একজন সাহাবীও ছিল না। ছিল?
না।
কেউ সাহাবী ছিল না। তো আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসে, আসার সময় কোনো সাহাবী ছিল না, কিন্তু যখন দুনিয়া থেকে চলে যায় তখন আল্লাহ রসুলের সাহাবী ছিল না? ছিল না?
ছিল।
একজন দুইজন,
অনেক। অনেক।
সোয়া লক্ষ সাহাবী মজুদ ছিল। কত লক্ষ?
সোয়া লক্ষ।
সোয়া লক্ষ সাহাবী মজুদ ছিল। আর আল্লাহ রসুল যে সময় আসছে ওই জামাটা বলা হয়তো আয়ামে জাহেলিয়াতের জামানা। ওই জামানার মতো খারাপ জামানা আর কিয়ামত পর্যন্ত আর কোনোদিন হইবে না, হয় নাই, হইবে না। এই অবস্থায় আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠাইছেন। এতটা খারাপ, এতটা মানুষ গুনাহ করত, নিজের সন্তানকে নিজে দাফন করত, বলেন নাউজুবিল্লাহ। কাবার ভিতর মূর্তি রেখা উলঙ্গ হইয়া তওয়াফ করত। তো মিস্টার ইবলিস তো আল্লাহ তাআলা বলছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কি
প্রকাশ্যে দুশমন।
বন্ধু না দুশমন?
দুশমন।
এটা কোনো মৌলবীর কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। কারণ এই ইবলিস আপনাকে আমাকে চার দিক থেকে ধোকা দেবে। কয় দিক?
চারদিক।
চারটা দিক সে আল্লাহ তাআলার কাছ থেকে চাইয়ে এনেছেন, আল্লাহ আমার হায়াত কিয়ামত পর্যন্ত থাকবে। যে সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সিংহায় ফুঁক দেবে ওই পর্যন্ত তার হায়াত। এই হায়াতের ভিতর আমি যেন বনি আদমকে গুনাহ করাইয়া ওই জাহান্নামে নিতে পারি, এই শক্তি আমাকে দান করতে হবে। তো ইবলিস যে হায়াত চাইলেন, এই যে তামাম দিন দিকে যত ইবাদত করছে, আশি হাজার বছর ইবাদত করছে মিস্টার ইবলিস, এই ইবলিস যে ইবাদত করছে এর যে একটা উজরাত মুনাফা আল্লাহ তাআলা দেবেন না দেবেন না তাকে?
দেবে।
অবশ্যই দেবেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হাত্তা কি দুনিয়ায় যদি কোনো কাফেরও কোনো ভালো কাজ করে, কাফেরও যদি কোনো ভালো কাজ করে আল্লাহ তাআলা এর উজরাত মুনাফা দিয়া তাকে দুনিয়া থেকে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই রবের ইবাদত আমরা করি, কাফেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় বঞ্চিত করেন না। কথা বলেন ঠিক কিনা?
এই
তো এই ইবলিস আল্লাহ তাআলার কাছ থেকে চারটা দিক চাই এনেছে। কয় দিক? চার দিক, ডাইনে বামে সামনে পিছনে। এই চারটা দিক থেকে ইবলিস হোমানে এইরকম ভাবে ধোকা দিয়া বনি আদমকে বোকা বানাইয়া জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই ওয়াদা করছে কার সাথে?
আল্লাহ
আল্লাহ তাআলার সাথে। তো আল্লাহ তাআলা বলে, ইবলিস তুই শুধু চারটা দিক চাইলি, দুই দিক চাস নাই, উপরের দিক আর নিচের দিক। আমার বনি আদম উপরের দিক তাকায়া দুই ফোঁটা চোখের পানি যখন নাকের ডগায় আসতে না আসতে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তো ইবলিস কি করবে? সারা জীবন ধোকা দেবে। কি করবে? সারা জীবন ধোকা দেবে। শেষ বয়সে এসে যদি বান্দা তাওবা করে, আল্লাহ বলে ইবলিসের ধোকা সব আমি বরবাদ করে দিয়া আমি আল্লাহ ওর নামটা মুমিনের খাতায় লেখাই না। বলেন সুবহানাল্লাহ। ওর তাওবাটা ওই অবস্থায় আমি কবুল করব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বলেন আল্লাহু আকবার। ওই যে সত্তর বছর পর্যন্ত গুনাহ করছে, আমি আল্লাহ তাআলা বলতেছি সত্তর বছরের গুনাহগুলো নেকি বানাইয়া আমি আল্লাহ তাআলা তার আমল নামায় নেকি দেই না দেবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেবো। এই বান্দা এবার কোথায় যাইবে? জান্নাতে যাইবে। তো ইবলিস চতুর সাইড দিয়ে ধোকা দিতেছে। তো ইবলিস সর্বপ্রথম ধোকা দেয় যে বাইতুল্লাহ যারা তওয়াফ করবে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। তো ইবলিস দেখে যে বাইতুল্লাহ যারা আসতেছে তারা তো গুনাহ মাফ করাইতে আসতেছে। ইবলিস বলতেছে, শোনো, বাইতুল্লাহ যারা আসবে খাবার হালাল হইতে হবে, পোশাক হালাল হইতে হইবে। এই হালাল পোশাক হালাল রিজিক দ্বারা আল্লাহকে ডাক দিলে আল্লাহ লাব্বাইক বলে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলেন তো এত হালাল পোশাক কই পাবে মানুষ? পাওয়া যাইবে? হালাল পোশাক কয়জনের আছে? কে বুকে হাত দিয়ে বলতে পারবে হুজুর আমি একশো পার্সেন্ট হালাল খাবার খাই, এক পার্সেন্টও হারাম আমার ভিতর নাই? শতকির ভিতর একজন পাবে কিনা তাও সন্দেহের ভিতর আছে আমরা। কথা কান ঠিক কিনা?
লাখের ভিতরে পাওয়া কষ্ট, লাখের ভিতরে
হ্যাঁ, পাওয়া যায় না। আজকে আমাদের দোয়া কবুল হইতেছে না কেন? কারণ কি? আমরা হারাম খাইতেছি, রবের ইবাদত করতেছি। রব বলে ওই সেজদা আমার আসমানে কবুল হয় না। ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো হালাল খাবার। এক নম্বর শর্ত কি?
হালাল খাওয়া।
তো এই মেসেজ যখন সবার কাছে গেছে, তো যাওয়ার পরে চিন্তা করে যারা বাইতুল্লাহ আসবে সবার তো আর হালাল পোশাক নাই, আছে? তো বলতেছে যে এই হালাল পোশাক দ্বারা না হজ করলে তাদের হজ কবুল হইবে না। দেখেন শয়তান কিভাবে ধোকা দেয়। তো এবার বলতেছে যে একজনের জামা পইরা অন্যজনে হজ করলে তারও হজ আদায় হয়ে যাইবে। এই অবস্থায় কতদিনই করা যায়, কয়জনের জামা নিয়ে হজ করা যায়? তো অদস্তর বুজুর্গ একবার বলছে, যাও যখন জামা নাই পাওয়া যায়, কথা খেয়াল করেন, তাহলে তোমরা উলঙ্গ হয়ে হজ করলে, যেহেতু ওটা পোশাক হারাম, পোশাক কি, কথার দিক খেয়াল করেন, কথার ওজন বুঝেন, যে ওই হারাম পোশাক না পরার চাইতে উলঙ্গ থাকা ভালো। বলেন নাউজুবিল্লাহ। শয়তান কোন জায়গা নামছে দেয়? ওই হারাম পোশাক পরার চাইতে উলঙ্গ থাকা ভালো। অর্থাৎ তোমরা উলঙ্গ অবস্থায় যদি তওয়াফ করো কোনো সমস্যা নেই। বলেন নাউজুবিল্লাহ। তো এই অবস্থায় আস্তে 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 মানুষ কি করতেছে, উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহ জিয়ারত করতেছে, বাইতুল্লাহ তওয়াফ করতেছে। তো এটা কেউ মানুষেরা সওয়াব মনে করতেছে। কি মনে করে? এক সময় এক পর্যায়ে এক অপরূপা সুন্দরী, হাজারের ভিতর একটা, আর হ্যান্ডসাম যুবক, অনেক সুন্দর যুবক, এই যুবক আর এই মহিলা যখন হজ করতেছে, বাইতুল্লাহ যাইতেছে, তো আল্লাহর ঘরের কাছাকাছি যখন গেছে, তো মহিলাদেরকে তো শয়তানে ধোকা দেবে, পুরুষদের জন্য শয়তান আছে না নাই?
আছে।
তো এই যে এক পর্যায়ে ওদারে জিয়ারত করতেছে, আল্লাহর ঘর তওয়াফ করতেছে, মনের ভিতর খায়েশ জাগছে ওই গুনাহ করার। এবার ওই যুবক আর যুবকদের সাথে একসাথে জেনায় লিপ্ত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা সাথে সাথে বিচার কইরা দিয়েছে, সাথে সাথে জমাট পাথর বানাই দিয়েছে। কি বানাই দিয়েছে?
পাথর বানাইতে জমা করে।
আল্লাহু আকবার। যখন গুনাহ করছে সাথে সাথে আযাব আসমান থেকে নেমে আসছে। পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত এতটাই কঠিন ছিল, এতটাই কঠিন ছিল, জামার ভিতর যদি কোনো নাপাকি লাগতো জামা কাইটে ফালান লাগতো। আল্লাহু আকবার। চোখের দ্বারা কোনো গুনাহ করলে চোখ এরকম ভাবে উল্টে যাইত, পাও দ্বারা কোনো গুনাহ করলে পাও অকর্জ হয়ে যাইত। অর্থাৎ দুনিয়ার শাস্তি দুনিয়ায় ভোগ করতে হইত, আখিরাতে কোনো ভোগ করার কোনো সিস্টেম নাই। এই অবস্থা যখন পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, মানুষ যদি কোনো গুনাহ করে তার শাস্তি দুনিয়ায় হয়ে যায়, আমার বনি আদম তো গুনাহ করবে, শয়তান তো চতুর্দিক থেকে লাগানো, চার সাইড থেকে শয়তান বিস্তার করতেছে, শয়তান ধোকা দেবে। আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ার পরে মালিকের কাছে হাত উঠেছে, হায় আল্লাহ, আমি আপনার কাছে তিনটা দোয়া করতেছি। কয়টা দোয়া বলেন?
তিনটা।
আল্লাহ আপনি আমার দোয়াগুলো কবুল করবেন এই আশা নিয়ে আপনি আমার কাছে আপনার কাছে আমি হাত উঠাইছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য তিনটা দোয়া করেছে। আসমানের মালিক দুইটা দোয়া আল্লাহ কবুল করেছে, একটা দোয়া কবুল করেন নাই। ও দোস্ত, দুনিয়ায় আমরা যতই গুনাহ করি না কেন, যেহেতু আমরা শেষ নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা তার কুদরতে আল্লাহ তাআলার চাদর দিয়ে সেই গুনাহগুলো ঢাইকা রাখে, নচেত আমরা এক সেকেন্ড বাঁচার কোনো সুযোগ ছিল না। সমাজে তুমি মেম্বার পরিচয় দিয়া চলো, সমাজে তুমি চেয়ারম্যান পরিচয় দিয়া চলো, সমাজে তুমি মৌলবী পরিচয় দিয়া চলো, পিছনের দিকে তাকাও, তোমার গোনার দিকে তাকাও। মুসা পয়গম্বরের শরিয়াত যদি থাকতো এক কদম আমরা কেউ বাঁচতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার কুদরতে চাদর দিয়া এই গুনাহগুলা ঢেকে রাখছে। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, হায়াত কত সময় আছে আপনারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য হায়াত থাকতে হায়াতের কদর করা চাই। হায়াত থাকতে আল্লাহু আকবার তাওবা করে দুনিয়া থেকে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যাই হোক, যে কথা আমি বলতেছিলাম, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় পদার্পণ করছেন, তখন একজন সাহাবী তার উপস্থিত ছিল না, যে ব্যক্তি নাকি আল্লাহ রসুলের জন্ম তারিখটা লেখা রাখবে। এখন কি করে, আমি যদি মূর্খ থাকি, আমার স্ত্রী মূর্খ থাকলে, আমার একটা সন্তান হইলে যারা শিক্ষিত লোক আছে তার কাছে যাই বলি, ভাই আমার একটা সন্তান আসছে এই টাইমে, এই সেকেন্ডে, এইবারে আমার সন্তান আসছে, এই তারিখটা তুমি লেখা রাখো। রাখে না, রাখে না?
রাখে।
তার কারণ কি? আমার বাচ্চা যখন বড় হয়ে যাবে, ও দোস্ত, এই বাচ্চাটা মাদ্রাসায় ভর্তি করতে হইবে, এই মাদ্রাসার পক্ষান্তরে স্কুলে যাইতে হইবে। স্কুলে গেলে জন্ম তারিখ দরকার আছে না নাই?
আছে।
জন্ম তারিখ নাই, তোমার স্কুল মাদ্রাসায় ভর্তির দরকার নাই। এই জন্য আমরা এটার গুরুত্ব দিই। কিন্তু নবী যখন আসছে, নবী একজন সাহাবী ছিল না যে নবীর তারিখটা লেখা রাখবে। তবে রবিউল আউয়াল মাসে নবী আসছে এই মাসেই দুনিয়া থেকে গেছে, এ নিয়ে কোনো মৌলবীর কোনো ইখতিলাফ নাই, কিন্তু কয় তারিখে আসছে তা নিয়ে ইখতিলাফ আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মশহুর একটা কথা আছে যে বারোই রবিউল আউয়াল এটা রসুলের আসার তারিখ না, এইটা নিশ্চিত নবী দুনিয়া থেকে যাওয়ার তারিখ। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ কেউ বলে নয় তারিখ, কেউ বলে আট তারিখ, কেউ বলে এগারো তারিখ, কিন্তু বারো তারিখ নিয়ে বিশাল ইখতিলাফ আছে। কারণ কি, আরবের মানুষেরা যখন নবী আসছে দুনিয়ায় সবাই মূর্খ, আয়ামে জাহেলিয়াত বলা হইতো। কি বলা হইতো ভাই? আয়ামে জাহেলিয়াত। এমন মূর্খতার জামানা পৃথিবীতে কোনোদিন আসে নাই, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না। তো এক থেকে দশ সংখ্যাটাও তারা মনে রাখতে পারতো না, একের পরে দুই, সর্বোচ্চ কষ্ট হইল দশ সংখ্যা পর্যন্ত পারতো, এরপরে কেউ গোনান পারতই না, নামটা পড়তেই পারতো না। তো কিভাবে সে সংখ্যা লিখে রাখবে? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো এই জন্য মেরে দোস্ত আর বুজুর্গ, রসুল এই মাসে আসছে, কি নিয়ে আসছে, কি দিয়ে গেছে উম্মতরে, এই বিষয়ে আমার কিছু আলোচনা। আল্লাহ রসুল সহিহ হাদিসের ভিতর বলতেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দোস্ত, হাদিসটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুল বলতেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না, লা মুমিন, তত সময় পর্যন্ত মুমিন হইতে পারবা না যত সময় পর্যন্ত আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কলিজার থেকে বেশি ভালো না বাসতে পারবা। মজলিসে ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি। বলতেছে, ওমর তুমি আমাকে কি পরিমাণ মহব্বত করো আর ভালোবাসো? কয়, আমার জানের চাইতে বেশি ভালো আপনাকে বাসি না। আল্লাহ রাসূল বললেন, লা মুমিন, ওমর তুমি এখনো মুমিন হও নাই। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
ওমরকে যদি আল্লাহ রাসূল বলতে পারে, ওমর তুমি এখনো মুমিন হও নাই, আপনি কোথায় আর আমি কোথায়, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
দুই এক ওয়াক্ত নামাজ পড়ি, মাহে রমজানের রোজা রাখি, মনে করে আমার চাইতে মুত্তাকিন মনে হয় বাংলাদেশে আর কেউ নাই। কথা কোন ঠিক?
ঠিক।
নিজের নিজে অনেক মুত্তাকিন মনে করে, কিন্তু ওমরকে বলতেছে, ওমর শোনো, তুমি মুমিন হও নাই। কিছুক্ষণ পর আল্লাহ রসুলের জবাব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতে আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর, কেবল তুমি পরিপূর্ণ মুমিন মুসলমান হইলা, এখন মারা যাওয়া তো জান্নাতের আটটা দরজা তোমার জন্য খুইলা দেবে। বলেন না সুবহানাল্লাহ। তো কি পরিমাণ রসুলকে মহব্বত করলেন, কি পরিমাণ রসুলকে ভালোবাসলেন, কথা বল ঠিক।
ঠিক।
আল্লাহু আকবার। রসুল পাক মক্কায় যখন আসছেন, আমাদের মাঝে আসার পরে আল্লাহ রসুল কি রেখে গেছেন, আল্লাহ রসুল কি থুয়ে গেছেন, আর আমরা উম্মতির আজকে কি নিয়ে লাফালাফি করতেছি। আজকে আশেকে রসুল জেলাফির আসে, এইগুলা বারো মাসের এগারো মাস কোনো দাড়ি নাই, টুপি নাই, সফাং সফা, কথা গান ঠিক কিনা?
ঠিক।
কিন্তু যখন বারোই রবিউল আউয়াল আসে, তখন এদের মতো ভালোবাসার মানুষ পৃথিবীতে আর একজনও থাকে না, কথা গান ঠিক কিনা?
ঠিক।
আমরা হলাম আশেকে রসুল। আশে কি? আমি বলি আশেকে শয়তান। এগুলা এগুলা কি? আশেকে শয়তান। এদের আশেক থাকে পাঁচচল্লিশ দিন। কয়দিন?
পাঁচচল্লিশ।
ঢাকার বিশ্ব প্রত্যেক অলে গলিতে অলিতে বিল্ডিং এ সব জায়গা লেখা বিশ্ব আশেকের রাসূল, কথা গান ঠিক কি?
ঠিক।
আসলে বিশ্ব আশেকের রাসূল লেখার কি দরকার? কোনো দরকার আছে? কোনো দরকার নাই। বীরত্ব তোমার নাম কি? ফলে পরিচয়, কথা গান ঠিক কিনা?
ঠিক।
আমি আশেকের রাসূল আবার ব্যানার আর মাইকিন আর পোস্টার করার কোনো দরকার আছে? তো দেখলেই তো বোঝাবে লোকটা আশেকের রাসূল, কথা গান ঠিক কিনা?
ঠিক।
আল্লাহু আকবার। রাসূল যখন বনে থেকে যাইতেন, আল্লাহ রাসূল সালামের আওয়াজ আসতেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হাঁটতেছি আপনার সাথে, আমরা তো কেউ সালাম দিই না, কিন্তু সালামের জবাব কোথা থেকে আসতেছে? কয়, আমি রাসূল এই বনের ভিতর ঢুকছি, এইটা বনে যায় না, আমাকে কাছে সালাম করতেছে, আমাকে হরিণে সালাম করতেছে। বলেন সুবহানাল্লাহ। এই রাসূল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় যখন আসলেন, মদিনায় আল্লাহু আকবার রাসূলের হায়াত পাইছে মাত্র তেষট্টি বছরের জিন্দেগি। কয় বছর বলেন?
তেষট্টি বছরের
তেষট্টি বছরের জিন্দেগি। আল্লাহ রসুলের ওফাত যখন হয়ে গেছে, আহলে হাদিস যারা আছেন তারা আল্লাহ রসুলের মৃত্যু মানে না। আল্লাহু আকবার, আল্লাহ রসুল মরে নাই, আসলে তো আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রসুল যখন দুনিয়ার থেকে চলে গেল, এই সংবাদ যখন মক্কায় মদিনায় সব জায়গা পৌঁছে গেল, আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছে। এই কথা যখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেছে, ওমর বলতেছে, যেই বলবে যে রসুল মারা গেছে, আমি ওমর তার কল্লা দুই টুকরা করে ফেলাবো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রসুলের মহব্বতের খাতিরে বলছে, কথাটা ঠিক কি?
ঠিক।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই ঘোষণা দিয়েছে, আমার হাতে তরবারি দেখতেছো, যে বলবে যে মুহাম্মদ মারা গেছে আমি তার কল্লা দুই টুকরা কইরা ফেলাবো।
আমি তাকে জিন্দা রাখবো না, আমি তাকে মাইরা ফেলাবো। এই সংবাদ যখন আবু বকর সিদ্দিকের কান পর্যন্ত পৌঁছে গেল, আল্লাহ রাসূল দুনিয়া থেকে চলে গেছে, মহিলারা কান্না করতেছে, বাচ্চাগুলা কান্না করতেছে। আল্লাহু আকবার। উট বকরি যারা আছে তারা ঘাসে মুখ লাগাইতেছে না, তারাও কান্না করতেছে। আল্লাহু আকবার। মদিনায় কান্নার রোল পড়ে গেছে, সকল মানুষ কাঁদতেছে, আজকে নবী আমাদেরকে এতিম বানায় দুনিয়া থেকে চলে গেল। আল্লাহু আকবার। সবাই যখন কাঁদতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে ডাক দিয়া মসজিদে নববীতে আইনা বলতেছে, বড় লম্বা খুতবা দিয়া, যে রাসূল আমাদের মাঝে আর নাই, রাসূল চলে গেছে। ওয়া মুহাম্মাদুর রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর বলতেছে, ভাই ইজলিস, আপনি বসেন, আপনি রাগ থামান, আপনি রাগান্বিত হইয়েন না। ওমর কোনো কথাই শুনে না, আবু বকরের কোনো কথা তার গ্রহণ লাগতেছে না, কানে যাইতেছে না। ওমরের মেজাজ গরম হয়ে গেছে, যে বলবে নবী মারা গেছে আমি তার গর্দান দুই টুকরা কইরা ফেলাবো। যখন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটা পড়লেন, ওমা মুহাম্মাদুর রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে তরবারি পড়ে গেল, টাচ কইরা সে জমিনে পড়ে গেল। কোরআনে এমন ভাবে ওমরকে তাসির করেছে, ওমর কোরআনের অর্থ জানে, বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আমাদের নবীর আগে আল্লাহ তাআলা অনেক নবী পাঠাইছেন দুনিয়ায়, কথা বলেন ঠিক কিনা? নবীর সিলসিলা বাবা আদম থেকে শুরু হয়েছে, পয়গম্বর ঈসা থেকে শেষ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? যেহেতু তারাও নবী ছিল, তারাও পয়গম্বর ছিল, তারা দুনিয়ায় থাকতে পারেন নাই। যেহেতু আমার নবীও তো নবী, তিনিও তো দুনিয়ায় থাকতে পারেন না। এরপরে হুঁশ আইছে যে নবী দুনিয়াতে নাই, কিন্তু যে এই ওমর বলল, এটা কি মহব্বতের খাতিরে বলছে না, ভালোবাসার খাতিরে?
মহব্বতের খাতিরে।
কি পরিমাণ ভালো তাকে বাসতে যে বলবে যে মোহাম্মদ মারা গেছে, আমি তার গর্দান উড়িয়ে ফেলাবো, কথা বলেন ঠিক কিনা? এটা ভালোবাসার বহির প্রকাশ, কথা বলেন ঠিক কিনা?
ভালোবাসা মোহাম্মদের সাথে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার অসুস্থ হয়ে গেছে। বৃহস্পতিবার অসুস্থ, শুক্রবার অসুস্থ, শনিবার অসুস্থ, সোমবার দুপুর বেলা আল্লাহ রাসূলের ওফাত হয়ে গেছে। কোন সময় মারা গেছে? সোমবার নামাজের জোহরের নামাজের আগে আল্লাহ রাসূলের ওফাত হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে। সোমবার গেল, মঙ্গলবার গেল, আল্লাহু আকবার, বুধবার আল্লাহ রাসূলের দাফন হইল। কারণ কি আল্লাহ রাসূলের কোনো ইমাম কে জানাজা পড়বে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের হুজরার ভিতরে যেই জায়গা নাকি নবীর দাফন হয়েছে ওইটাই ছিল আম্মা জানের হুজরা। বলেন না সুবহানাল্লাহ। এই জায়গা একটা চাদর মোড়া দিয়ে আল্লাহ রাসূলকে রাখছে, যে আসতেছে সে জানাজার নামাজ পড়া যাইতেছে। আল্লাহু আকবার। সম্মিলিতভাবে কোনো জানাজার নামাজ হয় নাই। যে সাহাবী যখন আসছে তখন নামাজ পড়ছে, বুধবার দিন আল্লাহ রাসূলের দাফন হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। অদস্তর বুজুর্গ, প্রত্যেকটা নবী কবরে জিন্দা কি অবস্থায় আছে? আল্লাহ রাসূল বলতেছে তারা জিন্দা অবস্থায় নামাজ পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। নাস্তিকের বাচ্চারা এটা মানে না, কয় মানুষ মারা গেলে আবার কিভাবে নামাজ পড়ে? আল্লাহ রাসূলকে বলতেছে, হ্যাঁ আমার হাবিব, আপনাকে কিছু সময়ের জন্য আপনার রূহটা কবজ করা হইল, আপনি আবার যখন কবর যাইবেন আপনাকে আবার রূহ ফেরত দেওয়া হইবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আবার জীবিত হয়ে গেছে। আল্লাহু আকবার। নামাজরত অবস্থায় এই উম্মতের জন্য এখনো দোয়া করতেছে। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল আসলেন, আমাদের জন্য কি রেখে গেলেন? মুসলিম শরীফ হাদিসের দিকে তাকান, মুসলিম শরীফের হাদিসের ভিতর আসছে আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোমবার রোজা রাখেন, রোজা রাখার কারণ কি আমরা জানতে পারি? কয়, আমি নবী সোমবার রোজা রাখার কারণ হলো দুইটা। কয়টা বলেন?
দুইটা।
দুইটা। এক নম্বর হলো আমি যেই দিন দুনিয়াতে আসছি ওই দিনটা, ওই বারটা ছিল সোমবার। বলেন না সুবহানাল্লাহ। আর এক কারণ হলো লৌহে মাহফুজ থেকে নাকি আল্লাহ তাআলা ওই হিরায় গুহায় যেই দিন কোরআন অবতীর্ণ করছিলেন ওই দিনটাও ছিল সোমবার। ওই দিনটা কি ছিল ভাই? ওই দিনটাও সোমবার ছিল। এই দুই কারণে পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি বারোই রবিউল রোজা রাখতেন না তামাম জিন্দেগি রোজা রাখতেন? কথা বলেন না। তামাম জিন্দেগি আল্লাহ রসুল প্রতি সোমবার সপ্তাহে একটা রোজা রাখতেন। পদস্থ যারা বলো আমরা আশিক রসুল, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়? যারা আশিক রসুল দাবি করতে চাও, আল্লাহ রসুল প্রতি সোমবারে একটা রোজা রাখছে, আজকের থেকে তুমিও চালু করে দাও একটা সরম রোজা, তইলে বোঝা যাবে তুমি আশিক রসুল। কথা বল ঠিক কিনা? আমরা তো জেলাপির আশিক। কিসের আশিক? জেলাপি একটা হুকুম পাইলে মাথা ফাড়াই হেলাই দেয়, কয় হুজুরে বেতনই দেবো না। দ্বন্দ্ব লাগছে জেলাপি লইয়া, কি লইয়া দ্বন্দ্ব লাগছে জেলাপি।
জেলা বিনয়।
আরে হুজুরের কি হলো? হুজুরের বেতন বন্ধ, খাওয়ান বন্ধ, কি অবস্থা চিন্তা করে।
এক মসজিদে ইফতারি নিয়ে মারামারি বাজছে, পরবর্তীতে ডাও সবকি দিয়া কোপাকুপি হয়েছে, অনেকদিন পর্যন্ত মসজিদ বন্ধ হয়ে গেছে। তো আমরা কোনো জায়গা পারি না, হুজুরে নরম পাইছি, কি পারে হুজুর নরম, হুজুরে যত বুঝাইতে পারে, কথা ঠিক কিনা। এই লোকটা স্ত্রীর সাথে পারে না, মেয়ের সাথে পারে না, ছেলের সাথে পারে না, সমাজের লোকের সাথে পারে না, কেউ সাথে পারে না, তার দুনিয়ার কেউ কোনো দামই নেই তার কাছে, কিন্তু সে ইমামের খুব দাতায় আছে না নাই?
আমার নাই।
কথা কান ঠিক কিনা?
ঠিক।
এ কেউ সাথে পারে না, ইমামের সাথে পারে। ইমাম বিদেশি মানুষ তো বেশি করে চলে যাবো, কথা কান ঠিক কিনা? অমাকর অমাকর আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। নবীর হলো আলেম ওলামার হলো নবীদের ওয়ারিস, নবী আর আসবে না ভাই। এই মেসেজগুলো তোমারে কে শোনাবে? আলেম ওলামারাই শোনাবে। খবরদার, সাধারণ কোনো বিষয় নিয়ে এমন কোনো কথা বলবা না যে কথা ইমামের কষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি কি দুনিয়ার কোনো মানুষের ইমাম না, আমি আল্লাহর ইমাম। আল্লাহ আমাকে পাঠাইছে এই ঘরে আমাকে ইমামতি করার জন্য, কথা বল ঠিক কিনা?
ঠিক।
আমি এমনি এমনি আসিনি এখানে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না। আল্লাহ যখন বলে হ্যাঁ গাছের পাতা লড়, তখন গাছের পাতা লড়ে, কথা বল ঠিক কিনা?
ঠিক।
বোঝেন বোঝেন না বোঝেন না বোঝেন, এইটাই বাস্তবতা। খবরদার, এটা আল্লাহর ঘরের ইমাম। কার ঘরে? এটা আপনার ঘরের ইমাম না, এটা আল্লাহর ঘরের ইমাম।
আল্লাহ।
এই জন্য খবরদার খবরদার, ইমাম সাহেবের সাথে কোনো ধরনের বেয়াদবি করা যাবে না। যে জেলাপি পাইলাম না ইমামের বেতন বন্ধ বলা যাবে? এই কথাটা ধাক্কা লাগবে রসুলের কলিজায়। কার কলিজায়? রসুলের কলিজায় ধাক্কা লাগলে স্বয়ং আল্লাহর কাছে ধাক্কা পৌঁছে দেবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তোমার সারা জীবনের ইবাদত বন্দেগী সব ডাইল ডাইল। আল্লাহ তাআলা যে কথা বললাম, এখন রবিউল আউয়াল মাস চলতেছে, কি মাস? আবার বলবেন তো হুজুর এই বিষয়ে কোনো আলোচনা করে না। আমি বিষয় ভিত্তিক আলোচনা করার চেষ্টা করি যাতে মানুষের ফায়দা হয়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরপরে কিছু মানুষ আছে এরা তো সমালোচনা করবে, এটাই স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো এই বছরের রবিউল আউয়াল যেটা আমরা পালন করতেছি, যারা মানতেছে, তো বারটাও পড়ছে সোমবার আর তারিখটাও পড়ছে বারো তারিখ, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য যারা আমরা ইচ্ছুক আছি আমরা একটা রোজা রাখবো, পারবো না পারবো না? সোমবারে, অর্থাৎ এই সোমবার না, আগামীবার যে সোমবার আসতেছে, এই সোমবারে বারোই রবিউল আউয়াল যেটা পালন করে আসতেছে, এই দিন যেহেতু তারিখের দিক খেয়াল করে আমি বলতেছি, তারিখের সাথে মিলছে বারটা, যদি পারেন কেউ রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। এই এক মাসে।